পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমান কর্মব্যস্ততার যুগে আমাদের শরীরকে দীর্ঘদিন সুস্থ রাখাটা কিন্তু বড় চ্যালেঞ্জের। বিশেষ করে 40 বছর বয়সের পর একটা সময় আসে যখন আমার শরীরে নানা রকম রোগের প্রকোপ কিন্তু দেখতে পাওয়া যায়, রোগের প্রকোপ বেড়ে যায়। শরীরে পেশি টান ধরা থেকে শুরু করে ডায়াবেটিস, সুগার, এছাড়া চামড়ার সংকোচন, গ্লামার কমে যাওয়া, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, এছাড়া আরও বিভিন্ন রকমের সমস্যা, কোমর হাঁটুতে ব্যথা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য এবং দীর্ঘদিন যাবৎ 70 বছর বয়স পর্যন্ত একদম ফিট থাকার জন্য আপনাকে কিন্তু বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলো যদি ঠিক ঠিকভাবে আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার কখনো এই সমস্যাগুলো আসবে না। দীর্ঘদিন আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার শরীর স্ট্রং থাকবে। যে পেশিগত সংকোচন, হাড়ের ক্ষয়, কোমর হাঁটুতে ব্যথা, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, মাথা ধরা, মাথা যন্ত্রণা করা বা ঠান্ডা লাগার সমস্যা, নার্ভের সমস্যা, এছাড়াও আমাদের যে সুগার, ডায়াবেটিসের সমস্যা, এই সমস্ত যেসব জিনিসগুলো আমাদের শরীরে দেখতে পাওয়া যায়, এছাড়া আরও বিভিন্ন রোগ রয়েছে যেগুলো দেখতে পাওয়া যায়, সেগুলো কিন্তু সহজে আর আমাদের শরীরে প্রবেশ করতে পারবে না যদি এই নির্দিষ্ট নিয়মগুলো আমরা ঠিক ঠিকভাবে মেনে চলি। 40 বছর বয়সের পর থেকে কিন্তু আমাদের যে নার্ভ বলুন, আমাদের যে পেশিগুলো আছে, সেই পেশিগুলোর শক্তি কিন্তু হ্রাস পেতে থাকে, হাড়ের ক্ষয় শুরু হতে থাকে, আমাদের মস্তিষ্কের যে কোষগুলো সেগুলো ধীরে ধীরে কমজোয়ারি হতে থাকে। এছাড়া আমাদের যে বিভিন্ন হরমোনসগুলো শরীরে রয়েছে সেই হরমোনসগুলো কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, সেগুলোর উৎপাদন কম হতে থাকে। আর তার ফলে কিন্তু আমাদের বিভিন্ন রকমের রোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অর্থাৎ শরীর ধীরে ধীরে দুর্বল হতে থাকে। শরীর দুর্বল হওয়া মানে বিভিন্ন রোগ আমাদের শরীরে প্রবেশ করবে। তাই এর থেকে মুক্তি পেতে গেলে যে যে পথগুলো অবলম্বন করতে হবে, সবার প্রথম তো এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কিন্তু বেশ কিছু পথকে অবলম্বন করে চলতে হবে। দেখুন, বর্তমানে ব্যস্ততার মধ্যে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়াটা খুবই কঠিন কাজ, কিন্তু এই কঠিন কাজ হলেও আমাদেরকে নিজেদের ভালো থাকার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য এটাকে একটু অন্তত মেনে চলতে হবে। তবে ছোট ছোট কিছু পরিবর্তন আপনি যদি করতে পারেন, ছোট ছোট কিছু বিষয়গুলি যদি মাথায় রাখতে পারেন, তাহলে কিন্তু সহজেই নিজেকে সুস্থ রাখতে পারবেন। আপনার ব্যস্ত রুটিনে সুস্থ থাকার জন্য প্রত্যেক দিন কিছু কাজ যদি নিয়মিত পালন করেন, তাহলে অবশ্যই আপনি সুস্থ থাকতে পারবেন। সুস্থ থাকার জন্য একজন ব্যক্তিকে বিভিন্ন বিষয়ে মনোযোগ দিতে হয়, কিন্তু ব্যস্ত সময়সূচির মধ্যে স্বাস্থ্যের যত্ন নেওয়া একটু চ্যালেঞ্জিং হতে পারে। ব্যস্ত মানুষদের সময়ের অভাব থাকে, তাই তারা ফিট থাকার জন্য কোনো কাজে নিজেকে জড়িত করতে পারে না। তবে সুস্থ ফিট থাকার জন্য আপনাকে আপনার রুটিনে ছোট ছোট পরিবর্তন আনতে হবে। সুস্থ থাকার জন্য আপনার রুটিনে যে পরিবর্তনগুলো আনতে হবে, সবার প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের ঘুম। আমাদের ঘুমটা যদি না সঠিক হয় এবং সেটা যদি না সঠিক সময়ে হয়, তাহলে কিন্তু আমাদের শরীর কখনো ভালো থাকবে না। প্রথমত ঘুমটা হতে হবে একটু তাড়াতাড়ি, আমাদেরকে ঘুমাতে হবে। 10টার মধ্যে যদি আমরা ঘুমিয়ে যেতে পারি সেটা হচ্ছে সবথেকে বেশি স্বাস্থ্যকর। এছাড়া ভোরবেলা আমাদেরকে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে সূর্য ওঠার আগে। এই সময়টা যদি আমরা মেনটেন করতে পারি, 10টার সময় 8টা থেকে 8:30টার মধ্যে ডিনারটা সেরে 10টার সময় আমরা যদি ঘুমোতে যেতে পারি এবং ঠিক 4:30 5টার মধ্যে যদি আমরা ঘুম থেকে উঠতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীর একদম ফিট থাকবে। অনেক অনেক রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। এই সময় একটু হাঁটাচলা করতে হবে। তার আগে যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে নাম জপ। এই নাম জপ যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এই ইমিউনিটি পাওয়ার বাড়া মানেই হলো আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গিয়ে রোগকে আর শরীরে প্রবেশ করতে দেবে না। তাই বিভিন্ন রোগ থেকে বাঁচতে গেলে এই কাজটা কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে নিন। আর প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু অন্তত 30 মিনিট করে নাম জপ করার চেষ্টা করুন। এই নাম ধ্যানের মধ্য দিয়ে বহু রোগ সারে, এটা কিন্তু শাস্ত্রে প্রমাণিত। যুগ যুগ ধরে এটা চলে আসছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে এই নাম জপ করার কথা বলেছেন। তাই নাম জপ কিন্তু অতি অবশ্যই আমাদের পালন করতে হবে। 2 নম্বর যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে ভোরবেলা ওই যে আপনারা ঘুম থেকে উঠলেন, নাম জপ করলেন, ইষ্টভৃতি করলেন, প্রার্থনা করলেন, তার ঠিক পরেই সকালবেলা একটু ওয়ার্কআউট করুন, একটু হাঁটতে যান, সূর্যের ওই লাল আবহাওয়াটা শরীরে লাগান, জগিং করুন, সকালবেলা যোগব্যায়াম করুন। প্রত্যেক দিন অন্তত আধা ঘন্টা করে যোগব্যায়াম করতে হবে। আধা ঘন্টা আপনার 15 মিনিট আপনারা একটু হাঁটাচলা করুন। এছাড়া দূরের দিকে দেখার চেষ্টা করুন, সবুজ জিনিসকে চোখে দেখবেন। এতে করে আপনার মন ভালো হবে, ফুরফুরে হবে, শরীরও সুস্থ সবল থাকবে, বহু রোগ কিন্তু সারবে এই যোগব্যায়ামের মধ্য দিয়ে, ধ্যানের মধ্য দিয়ে। এছাড়া সকালবেলায় যে সূর্যের রোদটা আপনার গায়ে লাগছে, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং বহু রোগ ওর থেকেও সারবে। ভিটামিন ডি আপনার শরীরে প্রবেশ করবে, আর সাথে সাথে আপনার অনেক রোগও কিন্তু সেরে যাবে। শরীরে যদি অনেক রোগ থেকে থাকে, কিছু কিছু রোগ যেমন আছে ভিটামিন ডির কমের জন্য হয় সেটা সারবে। এছাড়া বাতের ব্যথা যাদের শুরু হয়নি তারা যদি নিয়মিত এই জগিং করেন, তারা যদি নিয়মিত যোগ ব্যায়াম করেন, ধ্যান করেন, তার আর কখনো কিন্তু বাতের ব্যথা হবে না। এবার 3 নম্বর যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে। আমরা কি খাচ্ছি, বিষ খাচ্ছি না ভালো জিনিস খাচ্ছি, সে বিষটাকে এড়িয়ে চলতে হবে। সবার প্রথম যেটা হচ্ছে অ্যালকোহল, মাদক জাতীয় দ্রব্যকে এড়িয়ে চলতে হবে। শরীরটাকে দীর্ঘদিন যদি সুস্থ রাখতে চান তাহলে অ্যালকোহল, মাদক জাতীয় দ্রব্য এবং সাথে সাথে রেস্তোরাঁর খাবার থেকে নিজেকে দূরে রাখতে হবে। অ্যালকোহল এবং রেস্তোরাঁর খাবার উভয়ই ক্যালোরিতে উচ্চ এবং পুষ্টিগুণে কম। এগুলো আপনাকে ক্লান্ত এবং অলস করে তুলতে পারে। যদি আপনি অফিসের বাইরে যান, স্বাস্থ্যকর বিকল্পটি কিন্তু বেছে নিতে হবে। তার জন্য কি করবেন, ঘর থেকে টিফিন নিয়ে যাওয়ার চেষ্টা করুন, এটা স্বাস্থ্যকর খাবার হবে। দোকান থেকে সবসময় খাওয়ার চেষ্টা করবেন না, কেননা দোকানে যে তেল মশলা ব্যবহার করা হয় সেটা অনেক পরিমাণে বেশি ব্যবহার করা হয়। অনেকে রং ব্যবহার করেন, অনেকে বাজে তেল ব্যবহার করেন। তো এর জন্য কিন্তু আমাদের পুষ্টিটা কমতে থাকে। আর পুষ্টি, শরীরে যদি না পুষ্টি দেন তাহলে কিন্তু শরীরটা ভালো থাকবে না, শরীরের জোশ থাকবে না, আপনার শরীর বাঁচবে না। তাই শরীরের পুষ্টি কিন্তু আপনাকে দিতেই হবে এবং তার জন্য তাই বলা হচ্ছে যে বাড়ি থেকে টিফিন নিয়ে যান, সেটা স্বাস্থ্যকর হবে এবং কম তেল মশলাযুক্ত খাবার খান, বেশি করে শাকসবজি খান, ফল খান। মানে ভাত রুটির থেকেও যদি আপনি বেশি করে শাকসবজিটা খান তাতে বেশি পুষ্টি আপনি লাভ করতে পারবেন। রুটি ধরুন 2 পিস খেলেন, তার সাথে এক বাটি তরকারি খান, শাকসবজিটা বেশি খান, এক টুকরো দু টুকরো ফল খান। তবে ফলটা কিন্তু কেটে নিয়ে যাবেন না, ফলটা গোটা রাখার চেষ্টা করুন। ফল আপনার গোটা রেখে দিন, ওখানে গিয়ে কেটে খান ভালো করে ধুয়ে। কাটা ফল বেশিক্ষণ রাখলে ওটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর জিনিস। তাই কাটা ফল রেখে সেটাকে খাওয়ার চেষ্টা করবেন না। অনেকে কাটা ফল বাজার থেকে কিনে খান, সেই ফলটা কিন্তু খাওয়া উচিত নয়। গোটা ফল কিনুন এবং সেটাকে আপনারা গ্রহণ করার চেষ্টা করুন, তাতে শরীর আপনার ভালো থাকবে, অনেক রোগ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। আমরা যে বাইরে গিয়ে জাঙ্ক ফুড খাই, জাঙ্ক ফুডকে কিন্তু পুরোপুরিভাবে অ্যাভয়েড করতে হবে। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড যেগুলো আমরা খাচ্ছি সেগুলো আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিকর। স্বাস্থ্যকর খাবার আপনার ক্ষুধা মেটাবে, শরীরে পুষ্টি যোগাবে, কিন্তু আপনি যদি জাঙ্ক ফুডটাকে বেশি করে খান আপনার শরীরে ফ্যাট বৃদ্ধি করবে, শরীরের গ্ল্যামারটাকে নষ্ট করবে, যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যাবে, শরীরের মানে তাড়াতাড়ি দেখবেন আপনার শরীরটা যেন বৃদ্ধ অবস্থায় চলে আসে, শরীরের জোর কমে যাবে, হাড়ের জোর কমে যাবে। এই জাঙ্ক ফুড এতটাই বিষাক্ত, এটা থেকে কিন্তু এগিয়ে চলতে হবে। অনেকেই প্যাকেটজাত বা প্রক্রিয়াকরণজাত খাবার খান, এটা থেকে কিন্তু এড়িয়ে চলতে হবে। প্যাকেটজাত খাবার যত আপনি বেশি করে খাবেন তত আপনার শরীরের জন্য খারাপ।
প্যাকেটজাত খাবার থেকে এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার যেগুলো টিন বা ক্যানে করে যে খাবারগুলো পাওয়া যায়, বেশি করে অনেকে কেক পেস্ট্রি প্রচুর পরিমাণে খান, এগুলো থেকে এড়িয়ে চলতে হবেই আমাদের, না হলে শরীর ভালো থাকবে না। আমাদেরকে কোনগুলো খেতে হবে তাহলে? আমাদেরকে বেসিক্যালি সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করতে হবে যেগুলো ফ্রেশ, তাজা। শাকসবজি খাচ্ছেন সেটাকে ভালো করে পটাশ পারম্যাঙ্গনেটের দ্রবণে 15 মিনিট ডুবিয়ে রেখে সেই শাকসবজি ভালো করে জলে ধুয়ে সেটাকে খান রান্না করে, সেটা আপনার শরীরের জন্য ভালো। আপনারা প্রত্যেক দিন সকালবেলা থানকুনি পাতা, শ্রী শ্রী ঠাকুর বলেছেন এটা থানকুনি পাতা গ্রহণ করার কথা, প্রত্যেক দিন থানকুনি পাতা গ্রহণ করুন, এতে আমাদের অনেক রোগ সারবে, শরীরের বিভিন্ন রকম যে সমস্যাগুলো হয় সেগুলো ঘাটতি পূরণ করবে। এই থানকুনি পাতা প্রত্যেক দিন খেতে হবে। সকালবেলা স্যালাড খাওয়া প্র্যাকটিস করুন, নিয়মিত শসা এবং বিভিন্ন ধরনের যে লেটুস পাওয়া যায়, আপনারা আরাগুলা লেটুস খেতে পারেন বা আইসবার্গ লেটুস খেতে পারেন। এছাড়া আপনাদের আশেপাশে যে সমস্ত শাক পাওয়া যায়, পাট শাক থেকে শুরু করে শুশনি শাক, সজনে যেটা বলা হয়, এই সজনে গাছের শাক আপনারা খেতে পারেন। এছাড়া পাট শাক, সজনে শাক, যত রকম শাক রয়েছে, কলমি শাক, শুশনি শাক, গিমে শাক, মেথি শাক, বিভিন্ন রকম যে শাকগুলো রয়েছে সেই শাক নিয়মিত প্রত্যেকদিন একটা একটা করে খাওয়ার চেষ্টা করবেন। এতে করে মহা মহা পুষ্টি কিন্তু লাভ করতে পারবেন, শরীর সুস্থ থাকবে। এই সজনে শাক, সজনে যে পাতা, এই সজনে পাতা যে আমাদের জন্য কতটা উপকারী এবং কতটা যে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, কত যে রোগ থেকে আমাদেরকে মুক্তি দেয়, তা কিন্তু আমরা হয়তো অনেকে জানি না, এটাকে অবহেলা করে। এই সজনে শাক কিন্তু অমৃতের থেকে কম কিছু নয়, তাই এই শাকটা খাওয়ার অতি অবশ্যই চেষ্টা করবেন। এছাড়া প্রত্যেকটা শাক সপ্তাহে একদিন করে কিন্তু খাওয়ার চেষ্টা করুন। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 3 দিন অল্প পরিমাণে তিতো খাওয়ার চেষ্টা করুন, সামান্য পরিমাণে, খুব বেশি নয়, অল্প অল্প তিতো খাওয়ার চেষ্টা করুন। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 3 দিন আপনারা ত্রিপালি খান। এই ত্রিপালি খেলেও কিন্তু বহু রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন, রোগ সহজে আপনার শরীরে প্রবেশ করবে না। এছাড়া প্রচুর পরিমাণে কিন্তু জল পান করতে হবে। প্রায়শই মানুষ কাজ করার সময় জল খেতে ভুলে যান, তবে বেশি জল পান করে আপনি প্রচুর ক্যালোরি সাশ্রয় করতে পারেন এবং শারীরিকভাবে ভালো বোধ করতে পারেন। অতিরিক্ত ক্যাফেইন এবং চিনি আপনার ক্লান্তি বাড়াতে পারে, আপনার শক্তির মাত্রা কমিয়ে দিতে পারে। তাই সবসময় আপনার সাথে একটি জলের বোতল রাখুন এবং নিজেকে হাইড্রেটেড রাখুন। যখন সাথে জল থাকবে তখন কিন্তু আমাদের খাওয়ার ইচ্ছা জাগে, তাই জলটা আমরা খাবো। নুনটা যতটা পারবো আমরা এড়িয়ে চলবো, যত কম নুন খাবো তত আমাদের শরীর দীর্ঘদিন সুস্থ থাকবে। চিনি যত আমরা কম খাবো তত আমাদের শরীর দীর্ঘদিন সুস্থ থাকবে। নুন এবং চিনি এই দুটো জিনিস কিন্তু খুবই মারাত্মক। এছাড়া মাংস, মাছ এই দুটো জিনিস যত আমরা এড়িয়ে চলতে পারবো তত কিন্তু আমাদের শরীর দীর্ঘদিন ভালো থাকবে। যারা বেশি করে আমিষ জাতীয় খাবার খান, রেড মিট যারা প্রচুর খাচ্ছেন, মাছ মাংস ডিম আমিষ জাতীয় খাবার যারা প্রচুর পরিমাণে খাচ্ছেন, তাদের শরীর কিন্তু দীর্ঘদিন সুস্থ রাখাটা বড় চ্যালেঞ্জের। তুলনামূলকভাবে যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন, নিরামিষ আহার গ্রহণ করেন, শাকসবজি ফল খান, বাদাম এগুলো খান, তাদের শরীর কিন্তু দীর্ঘদিন সুস্থ থাকে। তাই শরীরকে সুস্থ রাখতে গেলে, দীর্ঘদিন শরীরকে নিরোগ রাখতে গেলে, গ্ল্যামারকে ঠিক রাখতে গেলে আমাদের খাদ্যখানার ওপর বিশেষ জোর দিতে হবে। সাত্ত্বিক আহার আমাদের গ্রহণ করতে হবে, নিরামিষ খাবার কিন্তু গ্রহণ করার চেষ্টা করতে হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। নিরামিষ আহারটা যত আমরা গ্রহণ করতে পারি, অর্থাৎ খাদ্যখানার দিকে যদি আমরা বেশি করে জোর দিতে পারি, তাহলে কিন্তু শরীর দীর্ঘদিন সুস্থ থাকতে পারে। ঠাকুর বারবার করে আমাদেরকে নিরামিষ আহারের প্রতি জোর দিয়েছেন, খাওয়ার কথা বলেছেন। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন, দেখবেন বর্তমানে বহু সেলিব্রিটি খেলোয়াড় যাদের নিজেদের শরীরটাকে ঠিক রাখতে হয়, তারা দেখবেন আমিষ আহারকে বর্জন করেছেন পুরোপুরিভাবে, অ্যালকোহলকে বর্জন করেছেন, আর যদিও বা খান খুব সামান্য। তাই এইগুলোকে যতটা কম করতে পারবেন ততই কিন্তু আপনার জন্য মঙ্গল। এছাড়া আরও একটা ব্যাপার আমাদের করতে হবে, সেটা হচ্ছে সকালবেলা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে, যাদের মানে বয়স 40 বছর পার হয়নি, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা এখনো আসেনি, তাদের বিশেষ করে বলছি, আপনারা কিন্তু অতি অবশ্যই অঙ্কুরিত ছোলা এবং 7-8টা করে বাদাম নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, সাথে আখের গুড়। এটা খেলেই আমাদের শরীরে এত পুষ্টিগুণ তৈরি হয় যে আপনার ধারণার বাইরে। এছাড়া আপনারা কিন্তু স্প্রাউটটাকে নিয়মিত খাওয়ার চেষ্টা করতে পারেন। স্প্রাউট আমাদের শরীরের জন্য অনেক উপকারী। স্প্রাউট বলতে আপনারা যে মুগ কড়াই হয়, মুগ কড়াইটাকে ভিজিয়ে তার অঙ্কুর করে সেটাকে গ্রহণ করতে পারেন। ছোলা, অঙ্কুরিত ছোলা আপনারা অল্প পরিমাণে গ্রহণ করতে পারেন। এগুলো আমাদের শরীরের জন্য কিন্তু খুবই পুষ্টিকর। এছাড়া প্রত্যেক দিন ভাত পাতে কিন্তু তিল অবশ্যই রাখবেন। তিল বেটে আপনারা খেতে পারেন, তিলের নাড়ু করে খেতে পারেন, তিলের বড়া করে খেতে পারেন। এই তিল আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এই তিল যদি নিয়মিত খান, আপনার গ্ল্যামার 60 বছর আপনাকে কেউ মানে বুঝতেই পারবে না যে আপনার বয়স 60 বছর হয়েছে। তিল যদি আপনি নিয়মিত খান, এত সুন্দর কাজ করে, মানে এত এর গ্ল্যামারটাকে ঠিক রাখতে সাহায্য করে। এছাড়া আমাদের চোখের সমস্যা হতে দেবে না, আমাদের চামড়াটাকে একদম মানে সুস্থ সবল রাখবে, কোষগুলোকে মরতেই দেবে না। এই তিল এত উপকারী আমাদের জন্য। আর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমাদের শরীরে যোগান দেয়, তার জন্য আমাদের হাড়ের সমস্যা কখনো হবে না। এই অনেকের দেখবেন 40 বছর না পার হতে হতেই হাঁটুর সমস্যা, হাঁটতে পারছেন না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন, কোমরের সমস্যা, কোমর নাড়তে পারছেন না, ঘোরাতে পারছেন না। বিশেষ করে মায়েদের এই সমস্যাটা বেশি দেখতে পাওয়া যায়। তো মায়েদেরকে কিন্তু অতি অবশ্যই তিল খেতেই হবে। তিলটা প্রত্যেকদিন ভাত পাতে রাখার চেষ্টা করুন, এটা খুবই উপকারী।
এছাড়া আরও একটা নিয়ম কিন্তু আমাদেরকে মানতে হবে, সেটা হচ্ছে কাজে যাওয়ার 1 ঘন্টা আগে, কাজে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে কিন্তু ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। যদি তুমি আধা ঘন্টার মধ্যে তৈরি হয়ে কাজে যেতে পারো, তাহলে এখন থেকে 1 ঘন্টা আগে তোমার অ্যালার্ম সেট করো এবং সেই সময়টা কাজে লাগে দ্রুত ব্যায়াম করো। ওই যে ব্যায়াম করার কথা বলছিলাম, এই ব্যায়ামটা কিন্তু করতে হবে। নিয়মিত ব্যায়াম না করলে শরীর দীর্ঘদিন সুস্থ রাখাটা অসম্ভব। খাদ্যখানার ওপর যেমন জোর দিতে হবে, ব্যায়ামের ওপরও জোর দিতে হবে। ভালো ঘুমটা আমাদের খুব দরকার। 7 থেকে 8 ঘন্টা আপনারা ঘুমানোর চেষ্টা করবেন। চিন্তা থেকে নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করবেন। চিন্তাটা যত কম করবেন তত আপনার শরীরের জন্য ভালো। এছাড়া খেলাধুলা করার চেষ্টা করুন, এতে করে আপনার শরীর সুস্থ সবল থাকবে, মনে ফুর্তি থাকবে। যত চিন্তা কম করবেন, খাদ্যখানা যত ঠিক ঠিকভাবে গ্রহণ করবেন, ঘুমটাকে যত ঠিক করবেন, যত মনটাকে ফুর্তিতে রাখবেন, তত কিন্তু আপনার শরীরে রোগ কম হবে এবং সুস্থ সবল দীর্ঘদিন ধরে থাকতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তাই ঠাকুরকে ধরে কিন্তু আমাদের সবার প্রথম চলা লাগে। ঠাকুরকে ধরে চলুন এবং তার বলা কর্মগুলো মেনে চলুন, মন ফুর্তিতে থাকবে, চিন্তা মুক্ত থাকতে পারবেন এবং সহজেই ঠাকুরকে নিয়ে এগিয়ে চলুন, দেখবেন জীবনটা সুন্দর হবেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে কর্মগুলোর কথা শ্রী ঠাকুরও কিন্তু আমাদেরকে ব্যায়াম করার কথা বলেছেন, তাই নিয়মিত ব্যায়ামটা করবেন। তিনি সাত্ত্বিক আহার গ্রহণের কথা বলেছেন, সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণ করবেন। তিনি আমাদেরকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মাদক এগুলোকে ত্যাগ করার কথা বলেছেন, এগুলোকে অতি অবশ্যই ত্যাগ করবেন। দেখুন আজকে চিকিৎসা বিজ্ঞানও কিন্তু এই কথাই বলছে, আর শ্রী শ্রী ঠাকুরও কিন্তু এগুলোকে বারবার করে বর্জন করার কথা বলেছেন। দীর্ঘদিন ধরে শরীরকে সুস্থ রাখার জন্য এই পথই কিন্তু আমাদেরকে অবলম্বন করতে হবে। নিয়মগুলো অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।